ডেডিকেটেড কুলার কোম্পানির কুলারগুলো রিভিউ করতে করতে একটু বোরিং ফিল করতেছিলাম, হঠাৎ করে তখনই দরজা কড়া নাড়লো নন ডেডিকেটেড কুলার কোম্পানির একটা কুলার। বেসিক্যালি এই কোম্পানিটি কম্পিউটার অন্যান্য হার্ডওয়্যার কম্পোনেন্টস নিয়ে অনেক ফোকাস, যেমন motherboard, power supply, graphics card, S S D আছে। যদিও আগে তাদের একটা কুলার লাইন আপ ছিল, বাট সেটা অত একটা মার্কেটে সাড়া ফেলতে পারেনি। হঠাৎ করে তাদের ওই কুলারটার একটা সাকসেসর ভার্সন তারা বাংলাদেশে নিয়ে এসছে এবং চলে এসেছে পিসি বিল্ডার বাংলাদেশের স্টুডিওতে। কুলারটি হচ্ছে এমএসআই এর Mac cold liquid A fifteen three sixty এও, যার প্রাইস ধরা হয়েছে বারো হাজার নয়শো নব্বই টাকা, অলমোস্ট তেরো হাজার টাকাই। এই কুলারটা নিয়ে আমরা অনেকটা এক্সাইটেড ছিলাম, কেননা হচ্ছে নন ডেডিকেটেড একটা কুলার কোম্পানি থেকে যদি কোনো কুলার আসে বা নতুন নতুন কোনো কুলারগুলো আসে, তখন দেখা যায় যে এতে অনেক ফিচার, টেকনোলজি অনেক কিছু অ্যাড করা হয়। যাই হোক, সে নিয়ে পুরো বিস্তারিত কথা হবে পুরো ভিডিও জুড়ে। আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ, সাথে আছে আমি শোয়েব রায়হান। এই কুলারটির বাংলাদেশে অথরাইজড ডিস্ট্রিবিউটর হচ্ছে ডিস্ট্রিবিউশন হাব লিমিটেড। তারা এই কুলারটার জন্য ওয়ারেন্টি অফার করছে তিন বছরের। চলুন দেখে নেওয়া যাক এই প্রাইস রেঞ্জের আশেপাশে কারা কারা কীরকম প্রাইস রেঞ্জে কীরকম ওয়ারেন্টি অফার করছে। এই মুহূর্তে মার্কেটে এই বাজেট রেঞ্জের কিছু থ্রি সিক্সটি মিলিমিটার কুলার রয়েছে, তবে তার পরিমাণ খুবই কম। একটা সময় ছিল পুরো কুলার মার্কেটের মিড থেকে হাই রেঞ্জের কুলারগুলো পনেরো হাজার টাকার আশেপাশে পাওয়া যেত, আর আসুস, এমএসআই, লিয়ানলি, থার্মালটেক, ডিপকুল কুলারগুলোর মতো কুলারগুলো মার্কেট ডমিনেট করতো। কিন্তু বর্তমান অবস্থা একেবারেই ভিন্ন। মার্কেট এখন নতুন নতুন কিছু কুলার পাওয়া যায় যেগুলো এর থেকে কম বাজেটের বা প্রায় সিমিলার এই রেঞ্জের এবং যে যার রেঞ্জ থেকে বেস্ট পারফর্মার। যদিও আসুস, এমএসআই, লিয়ানলি, থার্মালটেক এই রেঞ্জের ক্যাটাগরিতে থাকলেও এখন তারা তাদের প্রাইস রেঞ্জ বাড়িয়ে একটু হায়ার মিড রেঞ্জে চলে গেছে, আর এই রেঞ্জটা আপাতত মোটামুটি ফাঁকা বলতে চলে। এর নিচের দিকে আবার অন্যান্য অনেক ব্র্যান্ড রয়েছে, কিন্তু মাঝখানের জায়গাটায় খুব বেশি একটা খেলোয়াড় এখন আর নেই আগের মতো। প্রথমে বলতে হয় cooler master master liquid three sixty L core এআইওর কথা, যার প্রাইস হচ্ছে বারো হাজার তিনশো টাকা তিন বছরের ওয়ারেন্টি সহ। এরপরে রয়েছে Thermalright frozen Warframe three sixty ultra তেরো হাজার দুইশো টাকা পাঁচ বছরের ওয়ারেন্টি সহ। এরপরে Arctic liquid freezer two three sixty তেরো হাজার একশো টাকা ছয় বছরের ওয়ারেন্টি সহ। Asus Prime L C three sixty A R G B এগারো হাজার পাঁচশো টাকা ছয় বছরের ওয়ারেন্টি সহ। এরপরে রয়েছে Deepcool L T seven twenty three sixty তেরো হাজার পাঁচশো টাকা পাঁচ বছরের ওয়ারেন্টি সহ। যদিও মার্কেটে একটা সময় মিস্টিক থ্রি সিক্সটির প্রাইস ছিল পনেরো হাজার টাকার আশেপাশে, কিন্তু বর্তমানে এটা বেড়ে প্রায় সতেরো হাজার টাকার আশেপাশে চলে গিয়েছে। তো এটা আসলে এই রেঞ্জে বিলং করে না, জাস্ট মেনশন করার জন্য বলা হলো। এই কম্পিটিটরগুলোর বিপরীতে এমএসআই একটা কঠিন প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়ে গিয়েছে এবং এই কুলারের পারফরমেন্স টেস্টের পরে বোঝা যাবে যে এই কুলারটা আসলে এই কম্পিটিটরদের সাথে কতটুকু ওয়ার্থ it আর কতটুকু ওয়ার্থ it না। চলুন এবার কুলারটা খুলে দেখা যাক এর ভিতরে কি কি রয়েছে। আনবক্সিংটা খুব নতুন একটা কিছু ছিল না, তবে তারা বক্সের কোয়ালিটিটা খুব ভালোভাবে মেনটেন করতে পেরেছে। ম্যাট ফিনিশের বক্সটা খুললেই প্রথমে চোখে পড়বে একটা ফোম প্যাড এবং তার নিচেই বেশ কিছু পেপার ওয়ার্ক। তবে দুঃখ দুঃখজনকভাবে একটা ব্যাপার হলো এই বক্সের ভেতরে কোনো ইউজার ম্যানুয়াল নেই, যার জন্য আপনাকে কুলার ইনস্টলেশন করতে একটু প্যারা খেতে হবে। আসলে এখন প্রায় সব ব্র্যান্ডই ডিজিটাল ইনস্টলেশন গাইডে শিফট হয়েছে, তবে এই ম্যানুয়াল না থাকার কারণে যারা কুলার ইনস্টলেশনে নতুন তাদের একটু হ্যাসেল নিতে হবে। এছাড়া বক্সে একটা ট্রান্সপারেন্ট প্লাস্টিক পাউচ ছিল, যার ভিতরে ইনস্টলেশনের জন্য সকল ধরনের স্ক্রু দেওয়া রয়েছে। এখানে আপনারা C P U base plate, L G A বারোশো মাউন্টিং স্ক্রু, এলজিএ সতেরোশো mounting screw, M four mounting screw, M five mounting screw এবং ইন্টেল আলট্রা টু হান্ড্রেড সিরিজের সাপোর্টিং মাউন্টিং ব্র্যাকেট থাকছে। এমএসআই এখানে একটা খুব ইউনিক মেকানিজম ব্যবহার করেছে, অর্থাৎ তারা এইখানে পাম্পে একটা অ্যাডজাস্টেবল ফিচার অ্যাড করেছে, যার কারণে আপনাকে মাউন্টিং স্ট্যান্ড অফগুলো স্ক্রু ইন করার প্যারাটা নিতে হবে না। তবে এইখানে তারা দুটো প্লেট দিয়েছে, যার মধ্যে একটি প্রি মাউন্টেড অবস্থায় আসছে এবং এইটাতে আপনারা ইন্টেল প্ল্যাটফর্ম এর সতেরোশো সকেট এবং এএমডি প্ল্যাটফর্মের এম ফাইভ এবং এম ফোর সকেট লাগাতে পারবেন। আর বক্সে আরেকটা ইন্টেলের এইটিন ফিফটি ওয়ান সকেটের মাউন্টিং প্লেট দেখতে পাবেন। ইন্টেলের এলজি এইটিন ফিফটি ওয়ানের যে এই কিটটা রয়েছে বা মাউন্টিং প্লেটটা রয়েছে, এটা একটা অফসেট কিট, যার মাধ্যমে আপনি চাইলে কুলারের যে পজিশনগুলো আছে, মাউন্টিং পজিশনগুলো আছে, একটু সিপিইউ ওয়াইজ একটু উপরে নিচে করতে পারবেন। অফসেটের ব্যাপারটা আমরা আর্কটিকের কুলার রিভিউগুলোতে খুব ভালোভাবে এক্সপ্লেন করেছিলাম, এইটাও সেম মেকানিজমই। এর কারণে যেটা হয় যে আপনি সিপিইউ ডাই বরাবর কুলারের যে সেন্টার পজিশনটা থাকে ওইটা ফিক্স করতে পারেন, আর যার কারণে আপনারা থার্মাল পারফরমেন্স বেটার পাবেন। এখন পর্যন্ত আমরা যতগুলো কুলার রিভিউ করেছি সেইখানে আমরা ইন্টেলের জন্য কাউকে অফসেট ব্র্যাকেট নিয়ে আসতে দেখিনি, এমএসআই নিয়ে এসছে। এই জন্য আপনাদেরকে বলেছিলাম যে আমরা নন ডেডিকেটেড কোনো কুলার কোম্পানির রিভিউ করতে একটু ইন্টারেস্টেড থাকি, কেননা তারা অনেক ধরনের ফিচারগুলো নিয়ে আসে যেগুলো সচরাচর দেখা যায় না। যাই হোক, এমএসআইকে thank you এটা নিয়ে আসার জন্য। এরপর আসা যাক এই কুলারটির আউটলুক ইন্সপেকশনে। কুলারটি ট্রান্সপারেন্ট প্লাস্টিকে র্যাপ করা, প্লাস্টিক থেকে বের করার পরে কুলারটিকে দেখা যাবে। কুলারের পাম্পের ডিজাইনটা একটু ইউনিক এবং ফিউচারিস্টিক ফিল দেয়। উপরে এমএসআই লেখা আর ডান দিকে এমএসআই এর লোগো। বর্তমানে ডিসপ্লে সহ পাম্পের ভিড়ে এই ধরনের ইউনিক ডিজাইন কারো কারো কাছে অগ্রহণযোগ্য, আবার কারো কারো কাছে খুবই সুন্দরও লাগতে পারে। পার্সোনালি আমার এই ডিজাইনটা পছন্দ হয় নাই, তবে আমাদের টিমের অনেকেরই এই ডিজাইনটা পছন্দ হয়েছে। সুন্দর জিনিসটা সাবজেক্টিভ ব্যাপার, যার যেটা ভালো লাগে। এবার আসা যাক টিউবের রেডিয়েটরের ব্যাপারে। টিউবটি ছিল ব্রেডেড, যার কোয়ালিটি এবং ফিনিশিং ছিল একদম টপ নচ। আনবক্সিং এর সময় ফ্যানগুলো রেডিয়েটরের সাথে মাউন্টেড অবস্থায় আসে, যেটা একটা ভালো দিক ছিল। আলাদা করে অ্যাটাচ করার হ্যাসেলটা আর নেই। ফ্যানগুলোর কোয়ালিটি ছিল অত্যন্ত ভালো, বিশেষ করে ফ্যানের ব্লেডের ডিজাইন। এমএসআই ফ্যানের এই ডিজাইনটির নাম দিয়েছে সাইক্লো ব্লেড নাইন, আর এই নামের পিছনে কারণটা হচ্ছে যে এতে নয়টা ব্লেড ফিন রয়েছে এই কারণে। আর এছাড়া সাইক্লো ব্লেড নাইন বলার একটা রিজন হইতে পারে যে এই যে ফ্যানগুলো আছে এগুলোতে আরডিবি ইমপ্লিমেন্ট করা বা রিং ডিজাইন যেগুলো বলতে পারেন, বা হচ্ছে এই ফিনগুলোর সাথে সাথে এক ধরনের রিং দিয়ে আটকে দেওয়া সাইক্লো টাইপের, এই জন্য হয়তো তারা সাইক্লো ব্লেড নাইন বলেছে। আর এই ফ্যানগুলোকে এই কুলারের মধ্যে ডেইজি চেন করার জন্য তারা একটা মাত্র কেবল ইউজ করেছে। এই কেবলটার মধ্যে একটা সিক্স পিন কানেক্টর দেওয়া হয়েছে, হয়তোবা তারা ফোর পিন পিডাব্লিউএম আর টু পিন আরজিবিকে একসাথে মার্জ করে সিক্স পিন বানাই দিছে, যদিও সেভেন হওয়ার কথা।
যে হোক, হিসাবটা তারাই ভালো জানে। সর্বশেষে বলতে গেলে বলতে হয় যে এই কুলারটির যে রেডিয়েটরটি রয়েছে এটার বিল্ড কোয়ালিটি মোটামুটি বেশ ভালোই বলা যায়। এর বাইরে যে পেইন্টগুলো রয়েছে সেটা খুবই একটা ম্যাট বা গ্রেইনি ফিনিশ দেওয়া হয়েছে, যার কারণে হ্যান্ড ফিলটা একটু অন্যরকম লাগে। অন্যান্য কুলারের যেগুলো হয় ওগুলো একটু স্মুদার টাইপের হয়, বাট এটার হ্যান্ড ফিলটা একটু বেটার। চলুন এবার এই কুলারের স্পেসিফিকেশন নিয়ে একটু আলোচনা করা যাক। এর সকেট সাপোর্ট হিসেবে রয়েছে ইন্টেল এলজিএ সতেরোশো, ইন্টেল এলজিএ বারোশো এবং ইন্টেল এলজিএ আঠারোশো একান্ন। এমডির জন্য সাপোর্ট রয়েছে এম ফোর এবং এম ফাইভ। এই কুলারের পাম্পের ডিজাইন এবং এআরজিবি ফিচার ওভারঅল সুন্দর একটা লুকস ক্রিয়েট করতে পারে, তবে পাম্পের সাইডের প্লাস্টিকের কোয়ালিটিগুলো একটু বেটার হতে পারতো। তবে এটা একান্তই চিপ কোয়ালিটিরও না। এই পাম্পটির স্পিড হচ্ছে চৌত্রিশশো আরপিএম। এইখানে এমএসআই ক্লেম করছে তারা এটাতে হাই কোয়ালিটির সিরামিক বেয়ারিং ব্যবহার করেছে, যেটা ফুল স্পিডে কম ভাইব্রেশন জেনারেট করে। আমাদের টেস্টে আমরা পাম্পের ভাইব্রেশন তেমন একটা নোটিস করিনি। আর সিরামিক বেয়ারিংগুলো সাধারণত নর্মাল বেয়ারিং থেকে বা স্টিল এর সারফেস এরিয়া থেকে বেশি স্মুথ, যার কারণে এটার ফ্রিকশনও কম হয়। এটি স্টিলের তুলনায় বেশি হিট রেজিস্ট্যান্স এবং এর ম্যানুফ্যাকচারিং কস্টও বেশি। তবে এতে নতুন কিছুই নেই, প্রায় সব ধরনের পাম্পের ম্যানুফ্যাকচারাররাই এখন সিরামিক বেয়ারিং ব্যবহার করছে। সো এই কুলারের পাম্পের একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এর যে কোল্ড প্লেট আছে, এর কোল্ড প্লেটে যে কপারের যে বেসটা ব্যবহার করেছে এটা একটা স্ক্রুলেস বেস। এমএসআই ক্লেম করছে এটা মোর এফিশিয়েন্টলি হিট ডিসিপেট করতে পারে, সেটা আমরা পারফরমেন্স টেস্টেই ভালোভাবে বুঝতে পারবো। তবে হ্যাঁ, এইসব জিনিসপত্র আসলে ইউনিক, এটা আমরা আগে কখনো দেখার সুযোগ পাইনি, যে হোক এমএসআই দেখার সুযোগ দিয়েছে। কুলারটির রেডিয়েটরটির size three ninety four x hundred and nineteen point six x twenty seven point two millimetre. এটার ফিন ডেন্সিটি টোয়েন্টি এফপিআই, যা একটা স্ট্যান্ডার্ড ফিন ডেন্সিটির রেঞ্জের মধ্যেই পড়ে। এমএসআই এখানে ক্লেম করছে তারা তাদের আগের কুলারগুলো থেকে এটার কুলিং এফিসিয়েন্সি বাড়িয়েছে, কারণ তারা এতে বারোটা লিকুইড চ্যানেল ব্যবহার করেছে, যেখানে ছয়টা দিয়ে লিকুইড ইনপুট হয় এবং বাকি ছয়টা দিয়ে লিকুইড রেডিয়েটর থেকে পাম্পের দিকে ফিরে আসে। এমএসআই ক্লেম করছে এই ফিচারটির জন্য তাদের নাকি পারফরমেন্স বুস্ট হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের আশেপাশে। যদিও এই জিনিসটা অন্যান্য রেডিয়েটরেও ফলো করা হয়, তবে এটা কি তারা তাদের প্রিডেসেসরের সাথে এখন সাকসেসরের কম্প্যারিজন করে বলেছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, নাকি অন্যান্য কুলারের সাথে কম্পেয়ার করে বলেছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, সেটা হয়তো বা আমরা পারফরমেন্স টেস্টই ভালো বুঝতে পারবো। এই কুলারটিতে ফ্যান হিসেবে ব্যবহার করেছে তিনটি hundred and twenty M M fan, যেগুলোর থিকনেস হচ্ছে টোয়েন্টি ফাইভ মিলিমিটার। এর ফ্যানের বেয়ারিং হিসেবে ব্যবহার করেছে রাইফেল বেয়ারিং, যা নিয়ে আপনাদেরকে একটু পরে একটা ছোটখাটো ব্যাখ্যা দেওয়া হবে। এর ফ্যান স্পিডগুলো হচ্ছে পাঁচশো থেকে দুই হাজার পঞ্চাশ R P M plus minus ten percent এবং ফ্যানের এয়ার ফ্লো হচ্ছে sixty four point eight nine C F M. তবে এই ফ্যানের এয়ার প্রেশার সম্পর্কে কোনো ধারণা বা কোনো ইনফরমেশন এমএসআই এর পেজে ছিল না, যার কারণে আমরা সেটা শেয়ার করতে পারছি না। ফ্যানগুলো সব একসাথে ডেজি চেন করা যায়, যা তার শেষ মাথায় একটি এআরজিবি কেবল এবং একটি পিডব্লিউএম কন্ট্রোলার দিয়ে কানেক্ট করা সম্ভব। এর ব্লেডের ডিজাইনগুলোকে তারা সাইক্লোব্লেড নাইন ডিজাইন করেছে। এই ফ্যানের ডিজাইনটা মূলত সর্বপ্রথম এসেছিল নাইডেক সার্ভোর জেন্টাল টাইফুন ফ্যানগুলো থেকে, এবং এর পরবর্তীতে এই ডিজাইনটাই পুরো ওয়ার্ল্ডের অন্যান্য সব ফ্যান ডিজাইনাররা ইমপ্লিমেন্ট করেছে পারফরমেন্স ফ্যান হিসাবে। তো এই ডিজাইনটা বেসিক্যালি এরোডাইনামিক্সের ক্ষেত্রে বেশ ভালো ইম্প্যাক্ট ফেলে। এখন এমএসআই এটাকে কিভাবে অপটিমাইজ করে তাদের জন্য ইউজ করেছে সেটা তারাই ভালো বলতে পারে। তবে এয়ার ফ্লো রেটিংটা একটু কম, যদিও পারফরমেন্স বা প্রেশার সেন্ট্রিক ফ্যানগুলোতে এয়ার ফ্লো কম থাকে প্রেশারের তুলনায়। তবে এটার প্রেশার সম্পর্কে এমএসআই এর উচিত ছিল একটা ক্লিয়ার আইডিয়া দিয়ে দেওয়া, কেননা এছাড়া রেডিয়েটর ফ্যানগুলোকে বেশ ভালোভাবে জাজ করা যায় না। এখন এই ফ্যানগুলোতে ফ্লুইড ডাইনামিক বেয়ারিং ব্যবহার না করে ব্যবহার করা হয়েছে rifle bearing. Basically rifle bearing হচ্ছে স্লিভ বেয়ারিং এবং বল বেয়ারিং এর মাঝামাঝি একটা মডিফাইড ভার্সন, যেটা বলা যায় যে এটা স্লিভ বেয়ারিং থেকে একটু বেটার ভার্সন, যা কিনা বল বেয়ারিং এর যে এক্সট্রা লাইফ স্প্যানটা থাকে সেটা সহ আসতেছে। এই ফ্যানের বেয়ারিং হাবের ভেতরে রাইফেলের মতো স্পাইরাল গ্রুভ ব্যবহার করা হয়েছে, যার ফলে যখন ফ্যানগুলো ঘোরে তখন এই স্পাইরাল গ্রুভগুলো একটা পাম্পিং অ্যাকশন ক্রিয়েট করে। এর ফলে শাফট এবং স্লিভের মধ্যে একটা পাতলা লিকুইডের লেয়ার ক্রিয়েট হয়, যার ফলে মেটাল টু মেটালের যে একটা ফ্রিকশন থাকে সেটা অনেকাংশে কমে আসে। এই রাইফেল বেয়ারিংগুলো স্লিভ বেয়ারিং থেকে একটু বেটার পারফর্ম করে এই মেকানিজমগুলোর কারণে, তবে এটা যে অনেক ইফিশিয়েন্ট কিছু এরকম না, বরং এগুলো এফডিবি থেকে একটু লোয়ার পারফর্মই করে এবং এই ফ্যানগুলো হচ্ছে একটু নয়েজি। দেখা যায় যে স্লিভ বেয়ারিংয়ের ক্ষেত্রে একটা মাউন্টিং ওরিয়েন্টেশন ফিক্সড করা দেওয়া থাকে, যে এই ওরিয়েন্টেশনের বাদে অন্য কোনো ওরিয়েন্টেশনে স্লিভ বেয়ারিংয়ের ফ্যানগুলোকে যদি মাউন্ট করা হয় তখন দেখা যায় যে এই ফ্যানগুলো খুব একটা ভালো পারফর্ম করে না এবং খুবই এক্সেসিভলি নয়েজ তৈরি করে। পরবর্তীতে এই স্লিভ বেয়ারিংগুলোকে এই কারণেই মডিফাই করে এই রাইফেল বেয়ারিং বানানো হয়েছে, যাতে এই ওরিয়েন্টেশনের ঝামেলাটা ফিক্স করে তাকে ব্যবহার করা যায়। তো রাইফেল বেয়ারিংয়ের ক্ষেত্রে এই ধরনের কোনো ওরিয়েন্টেশনগত কোনো ঝামেলা নেই যে এইভাবে ইনস্টল করলে ফ্যানটা একটু কম পারফর্ম করবে বা নয়েজ হবে। তবে এখানে একটা ডট থেকে যায়, এই প্রাইস রেঞ্জের আশেপাশে অনেকেই যেখানে ফ্লুইড ডাইনামিক বেয়ারিং অ্যাডপ্ট করতেছে সেখানে এমএসআই কেন রাইফেল বেয়ারিং দিচ্ছে সেটা এমএসআই ভালো বলতে পারবে। হয়তো তারা কস্ট কাটিংয়ের জন্য এই ধরনের বেয়ারিংগুলো ব্যবহার করছে, তবে লং টার্মে এগুলো একটা কাস্টমারকে কতটুকু সাপোর্ট দিবে বা তাদের ফিডব্যাকগুলো কীরকম হবে সেটা এমএসআই আরেকটু ভেবে চিন্তে দেখলে ভালো হতো, কারণ রাইফেল বেয়ারিংয়ে কম বেশ এফডিবি থেকে একটু বেশিই নয়েজ হয়। তবে হ্যাঁ, ফ্লুইড ডাইনামিক এবং রাইফেল বেয়ারিংয়ের যে লাইফ স্প্যান নিয়ে আপনি খুব একটা কমপ্লেন করতে পারবেন এরকম কিছু না, কেননা রাইফেল বেয়ারিংয়ের যে লাইফ স্প্যানটা থাকে সেটা অনেকটা ডুয়াল বল বেয়ারিং বা সিঙ্গেল বল বেয়ারিংয়ের আশেপাশেই হয়ে থাকে, যেটা কিনা ফ্লুইড ডাইনামিকের প্রায় কাছাকাছি বা অনেকাংশে বেশিও থাকে। এই কুলারটির টিউব নিয়ে বলতে গেলে এর তেমন কোনো ইনফরমেশন পাওয়া যায়নি, টিউবটির লেন্থ বা টিউবটির থিকনেস নিয়েও তেমন কোনো ইনফরমেশন ছিল না। তবে যতটুকু দেখা যাচ্ছে এই টিউবটির লেন্থ এবং থিকনেস অনেকটাই কম। লেন্থটা আপনাকে অনেক সময় কেবল রাউটিংয়ের ক্ষেত্রে প্যারা দিতে পারে, তবে থিকনেসটা আরেকটু বেটার অন্যান্য কুলারে আমরা দেখেছি। আর এই কুলারটার টিউবের থিকনেসটা আসলে আমাদের স্লাইড ক্যালিবার্সটা অন্যান্য টিম মেম্বার হারায় ফেলছে, যার কারণে আমি মাপতে পারিনি। যাই হোক, এমএসআই ক্লেম করছে তারা এই কুলারটি টিউবের জন্য ব্যবহার করেছে ইপিডিএম প্লাস আইআইআর রাবার, এবং ফাইনালি বলতে গেলে এমএসআই এই কুলারটির টিউবের উপরে একটা নাইলনের স্লিভিং দিয়ে দিয়েছে। এবার চলেন কুলারটাকে ইনস্টল করে দেখা যাক কি অবস্থা। ইনস্টলেশনের জন্য আপনাকে আগে অবশ্যই এমএসআই এর ওয়েবসাইট থেকে ইনস্টলেশন গাইডটা নামাতে হবে এবং ইনস্টলের প্রক্রিয়াটা সেখান থেকে আপনার জন্য শুরু করাটা বেটার, কেননা এই ক্ষেত্রে অনেক ধরনের নতুন নতুন ইনস্টলেশনের প্রসেস থাকতে পারে, যাতে ভুল না হয় সেজন্য এটা রেকমেন্ডেড যে আপনি ইনস্টলেশন গাইডটাকে নামিয়ে নেবেন। আমরা এই কুলারটি আমাদের ইন্টেল সিস্টেমে ইনস্টল করেছি। পাম্পের সাথে আসা প্রি মাউন্টেড বা প্রি ইনস্টলড যে এলজিএ সতেরোশো ব্যাকপ্লেটটা ছিল সেটাতে আপনি চাইলে এএমডি এম ফাইভ এবং এম ফোরগুলোকেও ইনস্টল করতে পারবেন। তবে আপনি যদি আলট্রা সিরিজের সিপিইউর জন্য ইনস্টল করতে চান সেই ক্ষেত্রে আপনাকে আলট্রা সিরিজের যে অফসেট কিটটা দেওয়া রয়েছে সেটাকে ব্যবহার করতে হবে। প্রথমে আমরা মাদারবোর্ডের পেছনে সিপিইউ বেস প্লেটটি লাগিয়ে নিব, তারপরে স্ট্যান্ড অফগুলোকে বেস প্লেটের যে স্ক্রুগুলো আছে তার সাথে ফিট করে নিতে হবে।
এবার প্রসেসরের উপরে থার্মাল পেস্ট অ্যাপ্লাই করে সিপিইউ এর পাম্পটি বসিয়ে স্প্রিং টাইপের স্ক্রুগুলোকে ফিট করতে হবে। স্প্রিং স্ক্রুগুলো লাগানোর সময় অবশ্যই একটা ক্রিস ক্রস প্যাটার্ন ফলো করে টাইট দিতে হবে। এবার অ্যাজ ইউজুয়াল কানেক্টরগুলোকে কানেক্ট করলেই ইনস্টলেশন প্রসেস শেষ। তবে এখানে একটু প্রবলেম আছে, যেটা হচ্ছে যে স্প্রিং স্ক্রুগুলো লাগানোর সময় অনেক সময় এক্সট্রা টাইট হয়ে গেলে যেটা হয় যে স্ট্যান্ড অফগুলো মাদারবোর্ডে একটু ওভার টাইট হয়ে বসে যায়। অনেক সময় দেখা যায় আনইনস্টল করতে গেলে এই স্ট্যান্ড অফগুলোকে খুলতে একটু প্যারা লাগে। চলুন এবার আমাদের টেস্ট সিস্টেম সম্পর্কে জেনে নেওয়া যাক। টেস্ট সিস্টেমের সিপিইউ হিসেবে আমরা ব্যবহার করছি Intel core i seven fourteen seven hundred K, motherboard হিসেবে রয়েছে Gigabyte B seven sixty M Aorus Elite, RAM হিসেবে রয়েছে Kingston Fury Beast sixteen G B D D R five six thousand মেগাহার্জের C L thirty kit, S S D হিসেবে ব্যবহার করা হয়েছে বিউইনটেকের N X five hundred, P S U হিসেবে ব্যবহার করেছে ডিপকুলের P X eight fifty G. এবার চলেন জেনে নেওয়া যাক আমাদের টেস্টিং মেথোডোলজি। প্রতিবারের মতো আমাদের টেস্টিং মেথড হলো আমরা প্রথমে টেন মিনিট সিঙ্গেল কোর এবং ten minute multi core stress test দিই, তারপর একটানা দেড় ঘন্টা মাল্টি কোর স্ট্রেস টেস্ট দেওয়ার পরে আবার ten minute multi core stress test এবং ten minute single core stress test দেওয়া হয়। এরকমভাবে চারবার ডাটা কালেক্ট করা হয় এবং অ্যাভারেজ ডাটাটা হচ্ছে গ্রাফের মাধ্যমে শো করা হয়। টেস্টিং এর সময় আমাদের ফ্যান এবং পাম্প স্পিড অলওয়েজ ফুল রাখা হয় এবং বলে রাখা ভালো আমরা হার্ডওয়্যার ইনফো থেকে ডিটিএস ডাটাগুলো কালেক্ট করে থাকি। প্রিভিয়াসলি আমরা এনহ্যান্স ডাটাগুলোকে ফলো করতাম, বাট হার্ডওয়্যার ইনফো থেকে এখন রেকমেন্ড করা হচ্ছে ডিটিএস ডাটাগুলোকে ফলো করার জন্য। এবারে এর মেইন পার্ট টেস্ট রেজাল্ট। স্ক্রিনে অবশ্যই আপনারা গ্রাফ দেখতে পাচ্ছেন এবং আপনারা এর সিঙ্গেল কোর টেম্পারেচার হিসেবে দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম রয়েছে sixty five point seven five degree Celsius এবং অ্যাভারেজ ছিল ফিফটি থ্রি ডিগ্রি সেলসিয়াস, এবং অন্যদিকে মাল্টি কোর স্ট্রেস টেস্টের টেম্পারেচার ছিল eighty six point five degree Celsius এবং অ্যাভারেজ ছিল eighty one point seven five degree Celsius. গ্রাফে আপনারা এর পজিশন দেখলে বুঝতেই পারবেন এর পজিশনটা কোথায় রয়েছে। আমরা এক্সপেক্ট করেছিলাম এটা হয়তো বা আপ হিয়ারের কুলারটাকে বিট করবে, বাট বিট করলে হয়তো বা আরেকটু ভালো হতো। যাই হোক, সেটা কোনো ব্যাপার না। আপ here একটা বাজেট রেঞ্জের কুলার, সেখানে হয়তো বা কিছু জিনিসপত্র একটু ওভারলুক করা হয়েছে, একটু কস্ট কাটিং করা হয়েছে, সেখানে হয়তো বা এটা এটার থেকে আরেকটু বেটার জিনিসপত্র দিয়ে বানানো হয়েছে, হইতেই পারে। সেটা তো আমরা কাটাকাটি না করলে ভালোভাবে বুঝতে পারবো না, সেটা হয়তো কোনো একদিন আমাদের পক্ষে সম্ভব হবে ইনশাল্লাহ। যাই হোক, এবার এই কুলারটির প্রোজ এবং কনস জানা যাক। প্রোজ হিসেবে বলতে গেলে প্রথমে এর বলতে হয় এর ওয়েল ফিনিশ বিল্ড কোয়ালিটির কথা, আর সেকেন্ডলি হচ্ছে এর পাম্প ডিজাইনটা যেটা ইউনিক। আর এর বাইরে এর প্রোজ হিসেবে তেমন কিছু নেই। তবে এমএসআই যেসব জিনিসপত্র ক্লেম করেছিল যে তাদের হচ্ছে ফ্লো চ্যানেলগুলোর কারণে হচ্ছে তাদের twenty five percent performance boost পাচ্ছে, বা তাদের যে স্ক্রুলেস যে পাম্পের কোল্ড প্লেটটা রয়েছে যার কারণে পারফরমেন্স বুস্ট হওয়ার কথা, সেই পারফরমেন্সের ডিফারেন্সটা হয়তো বা তাদের আগের প্রিডেসেসরের সাথে এই সাকসেসরের হয়েছে, বাট রিয়েল লাইফের ক্ষেত্রে অন্যান্য কুলারের সাথে আমরা তেমন একটা ডিফারেন্স দেখতে পাচ্ছি না। যাই হোক, সেটা কনজের মধ্যেও পড়ে না, তারা একটা নতুন ফিচার অ্যাড করেছে, হয়তো বা সেটা সামনের দিনে আরও অপটিমাইজ হবে। কনজ হিসেবে বলতে গেলে প্রথমে হচ্ছে এর বেয়ারিং নিয়ে বলা যায় যে এটা এখনও রাইফেল বেয়ারিং ব্যবহার করছে, হয়তো বা কস্ট কাটিং বা তারা কোনো মেকানিজমের কথা চিন্তা করে রাইফেল বেয়ারিং ব্যবহার করছে, সেটা তারাই ভালো জানে। তবে আমাদের কাছে এটা একটা কনজ হিসেবে লক্ষণীয় মনে হচ্ছে। এর বাইরে বলতে গেলে যেহেতু রাইফেল বেয়ারিং ব্যবহার করা হয়েছে, ফ্যানগুলোতে একটু এক্সট্রা নয়েজ রয়েছে। আর তাছাড়া কনজ নিয়ে এর বেশি আর বলার কিছুই নেই। কুলারটা মোটামুটি এই বাজেট রেঞ্জের আশেপাশে যা যা অফার করছে মোটামুটি ডিসেন্ট বলা যায়। তবে একটা জিনিস যেটা ভালো ছিল সেটা হচ্ছে এর অ্যাক্সেসরিজের বিল্ড কোয়ালিটি। তো এবার এই কুলারটা কারা নেবেন আর কারা নেবেন না, যারা মূলত টু ফিফটি ওয়াট টিডিপির আশেপাশের সিপিইউগুলোকে নিচ্ছেন তারা এই কুলারটাকে অনায়াসে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের যদি একটা এমএসআই থিমের বিল্ড করা লাগে অথবা আপনার যদি একটা ব্র্যান্ড প্রেফারেন্স থাকে এমএসআই এর জন্য, সেক্ষেত্রে আপনারা এই কুলারটাকে নিতে পারেন। এর বাইরে আপনারা পারফরমেন্সের উপর জাজ করে অবশ্যই এই কুলারটাকে চয়েস করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরে অন্য কোনো কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।